ঝাড়খণ্ড সীমান্তে চোরাপথ ধরে চলছিল অবৈধ বালির স্রোত রাত নামলেই শুরু হতো ট্রাকের পর ট্রাক যাতায়াত বারবার অভিযোগ উঠলেও পাচার চক্র ছিল কার্যত অপ্রতিরোধ্য অবশেষে সোমবার গভীর রাতে সেই বেআইনি দৌরাত্ম্যে বড় ধাক্কা দিল ঝাড়গ্রাম জেলা পুলিশ গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে মানিকপাড়া ফাঁড়ির পুলিশের বিশেষ অভিযানে ধরা পড়ল আটটি বালি বোঝাই ট্রাক পুলিশ জানিয়েছে রাতভর সীমান্তে ও নজরদারির পর আটটি ট্রাক আটক করা হয় এবং পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে পুলিশের দাবি এই ট্রাকগুলিতে থাকা বালির পরিমাণ এতটাই বেশি ছিল যা দেখে অনুমান করা হচ্ছে এটি কোনো ছোটখাটো নয় বরং বহুদিন ধরে সক্রিয় একটি বড় মাফিয়া চক্রের অংশ গ্রেপ্তারদের মধ্যে দুজন গৌতম পাত্র ও সুনীল পাত্র বাড়ি বেলপাহাড়ি থানার বালিচুয়া গ্রামে বাকি তিনজন হলেন কৃষ্ণ পাতর ঝাড়খণ্ডের চাকুলিয়া থানার কদম ডিহা গ্রামের বাসিন্দা ভূপেন মুর্মু বেলিয়াবেড়া থানার পোড়া ডিহা গ্রামের এবং সমর সাধন বিনপুর থানার মেঘাবাধি গ্রামের বাসিন্দা পুলিশ সূত্রের খবর আটক গাড়িগুলির চালক ও শ্রমিকদের কাছে বৈধ নথি চাওয়া হলেও কেউই কোনো নথি দেখাতে পারেননি এরপরই ট্রাকগুলি বাজেয়াপ্ত করে অভিযুক্তদের গ্রেপ্তার করা হয় মঙ্গলবার দুপুরে ধৃতদের ঝাড়গ্রাম জেলা আদালতে তোলা হয় এদিন ধৃতদের ঝাড়গ্রাম জেলা আদালতে পেশ করা হলে মহামান্য বিচারক দুদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন